বাসায় যদি আটা এবং গুড় থাকে তাহলে এত সুন্দর মুচমুচে গুড়ের খুরমা তৈরি করে নিতে পারবেন। ছোটবেলা থেকে এই গুড়ের খুরমা আমার অনেক বেশি পছন্দের। আমার মতো আপনারা কে কে এই খুরমা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুড়ের এই খুরমাগুলো আপনারা একবার বেশি করে তৈরি করে এক মাস পর্যন্ত খেতে পারবেন। চলুন তাহলে আমি কিভাবে খুরমাগুলো তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। খুরমাগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি দুই কাপ আটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিব এক চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এরপর দেব দুই চামচের মতো সয়াবিন তেল। এখন আটার সাথে এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিব, দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত করে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দশ মিনিট ঢেকে রাখার কারণে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন এই ডোটা আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি দুই কাপ আটা থেকে আটটা লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে কম অথবা বেশি করেও লেচি কেটে নিতে পারেন। এখন একটা করে লেচি নিয়ে এভাবে করে আটা ছিটিয়ে দিয়ে মোটা করে একটা রুটি বেলে নিব। আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটা আমি কেটে নিব। প্রথমে মাঝ বরাবর রুটিটা কেটে দুই ভাগ করে নিব। এরপর এইভাবে লম্বা লম্বা করে খুরমার শেপ দিয়ে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলো খুরমাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটা প্যানে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এইভাবে করে সবগুলো খুরমা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। এই খুরমাগুলো একটু অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে, এতে করে খুরমাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আমার খুরমাগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে খুরমাগুলো তুলে নিব। এরপর চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিব এক কাপ মতো গুড়, সামান্য একটু পানি দিয়ে এখন আমি জাল করে নিব। জাল করে ঘন একটা শিরা তৈরি করে নিব। এই গুড়ের শিরাটা পারফেক্ট না হলে কিন্তু খুরমাগুলো গুড়ের শিরা দিয়ে মাখানোর পর নরম হয়ে যাবে। আমার গুড়ের শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম ঘন করে তৈরি করে নিয়েছি। এখন এই গুড়ের শিরার ভিতরে ভেজে রাখা খুরমাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের খুরমাগুলো একদম রেডি। খুরমাগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুরমাগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এছাড়া এই খুরমাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আমি আপনাদের সাথে খুরমাগুলো একটু ভেঙে শেয়ার করি, তাহলেই বুঝতে পারবেন যে খুরমাগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। আপনাদের হাতের কাছে যদি গুড় না থাকে তাহলে চিনি দিয়েও এইভাবে করে খুরমাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই খুরমাগুলো আপনারা কিভাবে সংরক্ষণ করবেন, খুরমাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা এয়ারটাইট বক্স অথবা বয়মে ভরে এক মাসের মতো খেতে পারবেন। আমার আজকের এই খুরমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটা আপনি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।